এই জায়গাটা এত সুন্দর, ফ্রেন্ডরা মিলে অনেক আড্ডা দিয়েছি। আমার friend Rashed Ahmed. Hello everyone, আমি রাহুল রয়। এটা আমার ফার্স্ট ভিডিও, আমি এর আগে কখনো ভিডিও করিনি, আমি জানিও না কীভাবে ভিডিও করতে হয়। বেসিক্যালি আমি আসছিলাম আমার গ্রামের বাড়ি টাঙ্গাইলে। টাঙ্গাইলের হচ্ছে এটা লাস্ট উপজেলা ধনবাড়ি। টাঙ্গাইলের মধুপুর যে উপজেলাটা আছে সবাই হয়তো চেনেন। এটি মধুপুরটি হচ্ছে আপনার টাঙ্গাইল গড় কিংবা আনারসের জন্য হচ্ছে বিখ্যাত। সেটির পরে হচ্ছে উপজেলা আমাদের ধনবাড়িতে। আমি আসছিলাম আর আমার সাথে আসছিল আমার ফ্রেন্ড রাশেদ আহমেদ। তো আমরা দুজনেই বাইক নিয়ে ঘুরতে ঘুরতে ভাবলাম আপনাদেরকে কিছু গ্রামীণ পরিবেশ দেখাই, কারণ শহরের মানুষগুলো যা আছে সবাই যান্ত্রিক পরিবেশ, কোলাহল নিয়ে ব্যস্ততার মাঝে ওরকম শান্তিটা মিলে না আর কি। তো গ্রামের যে হচ্ছে শান্তিটা, এই গ্রামের যে পরিবেশটা, আপনাকে সবসময় মনোমুগ্ধকর পরিবেশ আপনি দেখতে চাইলেই আপনাকে গ্রামে আসতে হবে। আমি আমার ব্যাক ক্যামেরা যদি ওপেন করি তাহলে আপনারা দেখতে পাবেন। আমার ব্যাক ক্যামেরাটা ওপেন করলাম, দেখুন এই জায়গাটা এত সুন্দর, মানে পুরো ক্ষেত জুড়ে এখন সরিষা আর সরিষা, অনেকটি জায়গা মিলে সরিষা চাষ করা হচ্ছে এখানে। আর এই পাশ দিয়ে একটি বয়ে গিয়েছে আপনার নদী, খাল, যেটাই বলুন না কেন, ছোট, এটা আগে বড় ছিল, এখন মোটামুটি এটা ছোট করা হয়েছে। ওই আশপাশে যে ক্ষেতগুলো ছিল এগুলো বড় হয়েছে, এর জন্য এগুলো ছোট করা হয়েছে। এই যে আপনার যে সরিষার যে হচ্ছে সুন্দরতা, এগুলো হচ্ছে আপনি কখনোই শহর দেখতে পাবেন না। সরিষার হচ্ছে আপনার অনেক গুণাবলী, আপনার সরিষার মধু আপনার হয়তো সবাই খেয়েছেন। তো এই যে সরিষার হচ্ছে আপনার বাগানটা, এই সরিষার এই যে গ্রামের পাশে হচ্ছে ক্ষেতগুলো, ইভেন হচ্ছে যে আশেপাশে যে পরিবেশটা, এটা আপনাকে সবসময় আপনাকে মন ভালো করে দেবে। আপনার যতই মন খারাপ থাকুক, আপনি শহরে এটা কখনোই পাবেন না। আপনি শহরের চাকরির ঝামেলা, তারপর হচ্ছে আপনার নানান ঝামেলার কারণে আপনি শহরে হচ্ছে বিভিন্ন ব্যস্ততার সময় কাটানোর পরে যখন একটু গ্রামে আসবেন, গ্রামে আসার পরে হচ্ছে এই যে এরকম মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ যখন আপনি দেখবেন, এই যে সরিষার যে ঘ্রাণটা নাকে আসছে, এটা হচ্ছে গিয়ে নেওয়ার পরে গ্রামের যে এক্সট্রা একটা ঘ্রাণ আছে নাকে যখন চলে আসবে, তখন আপনার এমনি মনের মধ্যে হচ্ছে একটা শান্তি কাজ করবে। যেমন এই যে আমরা এখন দুই বন্ধু মিলে ঘুরতে আসছিলাম এখানে, আমাদের মনটা আজকে এমনি খারাপ ছিল, কোনো কোনো কারণে খারাপ ছিল, ভাবলাম দুজনে ঘুরে আসি, বাইক দিয়ে কোথাও ঘুরে আসি। তো ঘুরতে ঘুরতে ভাবলাম আমাদের গ্রামটাকে আপনাদেরকে একটু দেখাই। আমার ছোটবেলার শৈশব সবকিছু এই গ্রামে। আমি যদি সামনের দিকে আরেকটু এগিয়ে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বটগাছ এখানে। এই বটগাছের নিচে হচ্ছে আপনার আমরা ছোটবেলা অনেক অনেক সময় পার করেছি আমার ফ্রেন্ডরা মিলে। আমার ছোটবেলার ফ্রেন্ডগুলো ছিল, সবাই আমরা মিলে এখানে বসে থাকতাম। এই যে গ্রামের যে পরিবেশটা, এই যে গ্রামের যে হচ্ছে মনোরম পরিবেশটা আর কি, এটা আপনাকে সবসময় আপনার মন, আপনার ব্রেনকে সবসময় ভালো রাখবে। আপনি যদি শুধু ব্রেন না, আপনার স্বাস্থ্য ভালো রাখবে। আপনি এই যে গ্রামের যে হচ্ছে আপনার পরিবেশের বাতাসটা, আপনার যে এই যে অক্সিজেনটা আমরা পাচ্ছি, এই যে গাছ, এই যে আপনার হচ্ছে আশেপাশে যে হচ্ছে গিয়ে আপনার ধুলোবালি ছাড়া যে পরিবেশটা, এটা সবসময় আপনাকে সুস্থ রাখবে। আমরা শহরে যারাই থাকি, চাকরি করছি, কেউ ব্যবসা করছি গ্রামে থেকে গিয়ে শহরে, তো সকলেরই আপনার গ্রাম থেকেই হচ্ছে উঠে আসা। তো গ্রামকে কখনোই ভালো না লাগার মতো কিছু না। গ্রামের যে হচ্ছে আত্মীয়তা, গ্রামের যে মানুষগুলো, এগুলো হচ্ছে আপনার যে আপ্যায়ন, ওদের যে আপ্যায়ন, এগুলো আপনার দেখলে এমনি ভালো লাগবে, মন ভালো লাগবে। শহরে তো আমরা সবসময় থাকি, শহরে যে মানুষগুলো সবাই সবার কাজ নিয়ে ব্যস্ততা জীবন পার করে। তো আমাদের গ্রামের বিষয়টা আলাদা। এই যে আমরা এই যে আপনার দেখাচ্ছি, এই যে এই জায়গাটা আমরা ফ্রেন্ডরা মিলে অনেক আড্ডা দিয়েছি, অনেক বসে থাকতাম এখানে। গরমের সময় এখানে অনেক পানি হয়ে থাকে। আপনি যখন এখানে আপনি আসবেন কিনা জানি না, বাট আমি অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ করবো আমাদের গ্রামটি এসে ঘুরে দেখতে। আমাদের গ্রামের আরও অনেক কিছু আমাদের গ্রামে রয়েছে, অনেক ইতিহাস রয়েছে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি আমার সকল গ্রামের ইতিহাসগুলো আপনাকে জানাবো। আমাদের গ্রামের ঐতিহাসিক কিছু জায়গা রয়েছে, একটি রাজবাড়ি রয়েছে, আশেপাশে হচ্ছে বন রয়েছে, নদী রয়েছে, সবকিছু আপনাদেরকে দেখাবো আমি।